সম্মানিত সুধী মণ্ডলী, এবারে আমি নির্ধারিত প্রবন্ধ পাঠ করছি। আমি Professor Doctor Mohammad Abu Hanif Khan, মহাসচিব, ইসলামী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ। প্রবন্ধের শিরোনাম প্রাথমিক বিদ্যালয় ধর্মশিক্ষক নিয়োগের প্রয়োজনীয়তা। মানব শিশুর শরীর, মন ও আত্মার সমন্বিত উন্নতি সাধন করে শিক্ষা। প্রকৃত শিক্ষার মাধ্যমে মানুষ সৃষ্টিকর্তাকে চিনতে, জানতে ও মানতে পারে এবং নিজের জীবনকে মহান আল্লাহ তাআলার প্রকৃত বান্দা হিসেবে গড়ে তুলতে পারে। প্রকৃত শিক্ষার উৎস ও মৌলনীতি হতে হবে নবী রাসূলদের মাধ্যমে আল্লাহ তাআলা প্রদত্ত আসমানি কিতাব। যে শিক্ষা মানব সন্তানকে সৃষ্টিকর্তার সাথে পরিচয় করাতে পারে না বা যে শিক্ষা অর্জনের ফলে নিজের জীবনকে মহান আল্লাহ তাআলার প্রকৃত বান্দা হিসেবে গড়ে তুলতে পারে না, তা প্রকৃত অর্থে শিক্ষা নয়, বড়জোর একে কুশিক্ষা বলা চলে। সবশেষ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের প্রাক্কালে আরববাসী সমকালীন জ্ঞান বিজ্ঞানে কম উন্নত ছিল না। আবু জাহালের পূর্ব নাম ছিল আবুল হাকাম, অর্থাৎ বিজ্ঞানের পিতা। তৎকালীন আরববাসীরা ধর্মকর্ম কম পালন করতেন না। কেবল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্ব না মানা এবং সবশেষ আসমানি কিতাব আল কুরআনের পূর্ণ অনুসরণ না করায় ইতিহাসবেত্তাগণ ওই যুগকে আইয়ামে জাহিলিয়ার যুগ বা অন্ধকার যুগ বলে আখ্যায়িত করেছেন। আলোকিত বিশ্বে আলোকিত মানুষ গড়তে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে শিশুদের প্রাথমিক শিক্ষায়। শিশু মন একটি স্বচ্ছ ক্যানভাস। শিশু মনে অঙ্কিত শিক্ষাকে ভিত্তি করেই সে তার পরবর্তী জীবনকালকে গড়ে তোলে এবং পরিচালিত করে। আত্মবিশ্বাস ও জাতীয় প্রতিষ্ঠা লাভ করতে ধর্মীয় শিক্ষায় শিক্ষার প্রয়োজনীয়তা সন্দেহাতীতভাবে প্রমাণিত সত্য। ধর্মশিক্ষা শিশুদের নৈতিক ও আধ্যাত্মিক ভিত্তি গড়ে তোলা। ধর্মশিক্ষা শিশুদের নৈতিক ও আধ্যাত্মিক ভিত্তি গড়ে তোলে, যা তাদের সঠিক মূল্যবোধ ও মানবিক গুণাবলী অর্জনে সাহায্য করে। ধর্মীয় শিক্ষা শিশুদের আত্মপরিচয় জানাতে ও আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। সমাজে ন্যায় বিচার ও সহনশীলতা প্রতিষ্ঠা করতে এবং অন্যায় হতে বিরত থাকতে এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে। ধর্মীয় শিক্ষা শিক্ষার্থীর নৈতিকতার মান উন্নত করে, মৌলিক মানবিক চরিত্র ও ইসলামী নৈতিকতার গুণে গুণান্বিত নাগরিক সৃষ্টি করে।
ফ্যাসিবাদী শাসন কায়েম করা, হত্যা, গুম, আয়নাঘর সৃষ্টি, নাগরিকের মৌলিক অধিকার হরণ, দিনের ভোট রাতে আমিডামি নির্বাচন, পিয়ন 400 কোটি টাকার মালিক হওয়া, বিদেশের মাটিতে বেগমপাড়া তৈরি করা, ব্যাংক লুট, ভিন্ন মতের লোকদের দেখামাত্র গুলি, ধর্মীয় নেতা ও দেশবরেণ্য বিশ্ববরেণ্য উলামাদের ডান্ডাবেড়ি পড়ানো, জুডিশিয়াল কিলিং এবং সবশেষ সকল এমপি, মন্ত্রী ও জাতীয় মসজিদের খতিব সহ গোষ্ঠীশুদ্ধ পলায়ন করার কাজে জড়িত হওয়ার মতো কর্মকাণ্ড ধর্মীয় শিক্ষায় শিক্ষিত নৈতিকতার মানসম্পন্ন নাগরিক দ্বারা সম্ভব নয়, এমনকি কল্পনাযোগ্যও নয়। পীর মাশায়েখ, আউলিয়ায়ে কিরাম, সুফি, দ্বীনের দায়ী, কুরআনের মুফাসসির ও ইসলামী রাজনৈতিক বরেণ্য নেতৃত্বের পুণ্যভূমি 92 ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য বলছে, বাংলাদেশে মোট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা 63,601টি। মোট শিক্ষকের সংখ্যা 3,22,766 জন। মোট শিক্ষার্থী সংখ্যা 2,19,32,638 জন। এছাড়াও শিশু কল্যাণ ট্রাস্টের আওতায় শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা 150টি, এতে শিক্ষার্থী সংখ্যা 28,000। সব মিলে প্রায় 2.5 কোটি শিক্ষার্থী কেবল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া করছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার পরিধি আরও বাড়াতে শিক্ষানীতি 2010 বাস্তবায়নের লক্ষ্যে সারা দেশে পর্যায়ক্রমে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত চালু করা হচ্ছে। 2013 সালে 491টি, 2014 সালে 192টি, 2015 সালে 77টি এবং 2016 সালে 4টি, সর্বমোট 764টি বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণী চালু করা হয়েছে। বর্তমানে চাহিদার আলোকে আরও বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণী চালুর বিষয়টি চলমান রয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশে ফ্যাসিবাদী শাসন আমলে শিক্ষা ব্যবস্থার ধ্বংসস্তূপের উপর নতুন বাংলাদেশ গড়তে স্বাভাবিকভাবেই প্রত্যাশা ছিল ধর্মপ্রাণ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় ধর্মকে উপেক্ষা করা হবে না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা বিভাগ ফ্যাসিবাদের পরিকল্পনা বাস্তবায়নে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষা কারিকুলামে ধর্ম বই থাকার পরেও ধর্ম শিক্ষক নিয়োগ না দিয়ে গানের শিক্ষক ও শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বলছে, এক একটি জেলা উপজেলায় 20 থেকে 25টি বিদ্যালয় মিলে একটি করে ক্লাস্টার হয়।
এই হিসেবে সারা দেশে প্রাথমিক বিদ্যালয়ের মোট ক্লাস্টার রয়েছে ২৫৮৩টি। একটি ক্লাস্টারের জন্য একজন করে সঙ্গীত ও শারীরিক শিক্ষার শিক্ষক নেওয়া হবে। ২০ থেকে ২৫টি বিদ্যালয়ের জন্য একজন করে সঙ্গীত ও শারীরিক শিক্ষার শিক্ষক নিয়োগ দেওয়া হবে। ক্লাস্টারের হিসাবে দুটি পদ মিলে ৫,১৬৬ জন সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে সঙ্গীতে ২,৫৮৩ জন ও শারীরিক শিক্ষা বিষয়ে ২,৫৮৩ জন। এই দুই বিষয়ে শিক্ষক নিয়োগের জন্য ইতোমধ্যে সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করে পদ সৃজন করা হয়েছে। জনপ্রশাসন ও অর্থ বিভাগের শর্ত অনুসারে পদ দুটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধিমালা ২০১৯-এ অন্তর্ভুক্ত করে নিয়োগ কার্যক্রম গৃহীত হবে বলে উল্লেখ করা হয়েছে। এ পদে নিয়োগের জন্য বিধি সংশোধনের প্রস্তাব ইতোমধ্যে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। অথচ ২০১৯ সালের শেখ হাসিনার ধর্মহীনতার শিক্ষা বাস্তবায়নের লক্ষ্যে ইসলামী শিক্ষা বা ধর্ম শিক্ষা পাঠদানের জন্য শিক্ষকের কোনো পদই সৃষ্টি করা হয়নি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৫-এ সঙ্গীত শিক্ষক ও শারীরিক শিক্ষার শিক্ষকের পদ সৃষ্টি করা হয়েছে। ধর্ম শিক্ষকের পদ বর্তমান বিধিমালায় নেই, যা সুস্পষ্টভাবে শিক্ষা বিভাগে ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোসরদের ষড়যন্ত্রের অংশ। প্রাথমিক বিদ্যালয়ে ধর্ম শিক্ষক না থাকায় অনভিজ্ঞ শিক্ষক দিয়ে ধর্ম বিষয় পড়ানোর ফলে ভুল ও ধর্মবিদ্বেষ ছড়ানোর মতো পাঠদান করার প্রমাণ রয়েছে। ইসলামের সঠিক শিক্ষা আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি করে, অপরদিকে ইসলামের ভুল বার্তা ও শিক্ষার ফলে উগ্রবাদ সৃষ্টি হতে পারে। সরকারি প্রাথমিক বিদ্যালয় তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে ৬টি করে বিষয় পড়ানো হয়। তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীতে পাঠ্য বই নেই, কিন্তু সঙ্গীত, শিল্পকলা এবং শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা বিষয়ে ক্লাস নেওয়া হয়। পাঠ্য বইবিহীন প্রত্যেকটি বিষয়ে সপ্তাহে একটি করে ক্লাস নেওয়া হয় এবং শিক্ষক নিয়োগের জন্য নীতিমালাও তৈরি করা হয়েছে। অথচ ইসলাম শিক্ষা বই থাকলেও ইসলাম শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগের জন্য কোনো পদ সৃষ্টি করা হয়নি, যা ধর্মপ্রাণ ও মুসলিম প্রধান দেশের জন্য অত্যন্ত উদ্বেগ ও উৎকণ্ঠার বিষয়। ইসলামী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ আয়োজিত আজকের জাতীয় সেমিনার থেকে আমরা সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি, গানের শিক্ষক নয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৫ সংশোধন করে ধর্ম শিক্ষক নিয়োগের পদ সৃষ্টি করুন। অন্যথায় ছাত্র, শিক্ষক, অভিভাবক ও তৌহিদ জনতা আন্দোলনে মাঠে নামলে তার ফল মোটেই সুখকর হবে না।
আল্লাহ তাআলা সরকারকে উপলব্ধি করার তৌফিক দান করুন, আমিন।